আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমাদের কোরআন শিক্ষা কোর্সটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আমরা পড়ব উনিশ নম্বর পৃষ্ঠা। এই উনিশ নম্বর পৃষ্ঠারে এখান থেকে আমরা পড়ব যতটুকু পড়তে পারি। দেখেন, এর আগেও বলেছিলাম যে তাজদিদ থাকলে জজমের কোনো মূল্য নেই। যদি কোনো হরকতের পরে তাজদিদ থাকে, হরফের পরে তাজদিদ জজমওয়ালা হরফ থাকে, এরপরেই যদি তাজদিদওয়ালা হরফ থাকে, তাহলে জজমওয়ালা হরফটাকে ক্লোজ করে তাজদিদওয়ালা হরফটাকে ধরতে হবে। যেমন হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, লাম ইয়া জবর লাই, আল লাই, ইয়া কফ জবর ইয়াক, আল্লাই ইয়াক, দাল জের দি, র জবর র দি র, আল্লাই ইয়াক দি র। তারপর দেখেন মিম রজের মির, রবা জবর রব, মির রব, বাজের বি, হামিম জের হিম, মির রব হিম, মিম লামজের মিল, লাম জবর লা, মিল লা, দাল নুন পেশ দুন, মিল্লাদুন, হাফেশ হো, মিল্লাদুন হো, হামজা র জবর আর, র জবর র, আর র, হামজা খারা জবর আ, আর র আ, হাফেশ হো, আর র আ হো, হাফেশ হো, দাল লাম দুই জবর দাল। দেখেন এখানে তানভিন আসছে। আমরা জানি যে তানভিনের উচ্চারণ শেষে দন্তন্য যোগ করে পড়িতে হয়, কিন্তু তাজদিদ থাকার কারণে এই তানভিনের উচ্চারণকেও আপনি দন্তন্য যোগ করে পড়তে পারবেন না, তাজদিদের সাথে মিলিয়ে পড়তে হবে। যেমন হাফেশ হো, দাল লাম দুই জবর দাল, লাম দুই জবর দাল, দাল, হুদাল, লাম লামজের লিল, হুদাল লিল, মিমতা পেশ মুত, তা জবর তা, মুত্তা, হুদাল লিল মুত্তা, কফিয়াজের কি, হুদাল লিল মুত্তাকি, নুন জবর না, হুদাল লিল মুত্তাকিনা। ফা জবর ফা, মিম আলিফ জবর মা, ফামা, র জবর র, বাজের বি, রবি, ফামা রবি, হাতা জবর হাত, ফামা রবি হাত, তাজের তি, জিম আলিফ জবর যা, তিজা, র জবর র, তিজার, ফামা রবি হাত তিজার, তা পেশ তো, হামিম পেশ হুম, তুহুম, ফামা রবি হাত তিজারতুহুম।
হামজা জবর আ, নুন দজ্জের নিদ, আনিদ, র বাজের রিব, আনিদ রিব, বাজের বি, আইন জবর আ, বি আ, সদ আলিফ জবর স, বি আ স, কাফ লাম দুই জবর কাল, বি আ স কাল, আনিদ রিব বি আ স কাল, হা জবর হা, জিম জবর জা, হাজা, র জের রি, হাজারি, আনিদ রিব বিআসাকাল হাজার, হাজার, আনিদরিব বিআসাকাল হাজার। ওয়াও জবর ওয়া, কফ আলিফ জবর ক, অ ক, লাম ত জবর লাত, অকালাত, তো আলিফ জবর ত, আসসালামু আলাইকুম, তো আলিফ জবর ত, হামজা জের ই, ত ই, অকালাত ত ই, ফা জবর ফা, তা দুই পেশ তুন, ফাতুন, অকালাত তাইফাতুন। আয়াতের কারণে হবে অকালাত তাইফাহ, এই যে আয়াতের শেষে গোলতা আছে সেজন্য হা উচ্চারণ হবে। হামজা জের ইউ, জ জবর জ, ইউ জ, লাম মিম জবর লাম, ইউ লাম, তামিম পেশ তুম, ইযলাম তুম। হামজা পেশ ও, জিমিয়াজের জি, উজি, বা দাল জবর বাদ, উজি বাদ, দাল আইন জবর দা, উজি বাদ দা, ওয়াও জবর ওয়া, দাওয়া, উজি বাদ দাওয়া, তা পেশ তু, কাফ পেশ কু, তুকু, মিম আলিফ জবর মা, উজিবাত দাওয়াতুকুমা। এখানে মিম আলিফ জবর মাই অক্ফ হবে, মা করে এরকম করেই অক্ফ হবে, কারণ এটা মাদের হরফ আছে, জবরের বাম পাশে খালি আলিফ, তাই এক আলিফ টান হবে। কি হবে? উজিবাত দাওয়াতুকুমা। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আজ আর বেশি নিলাম না। তো সকলেই যে পড়াটি আমি পড়ালাম সে পড়াটিকে রিভিশন দিবেন, বেশি বেশি রিভিশন দিবেন, বেশি করে রিভিশন দিবেন, দেখবেন যে সব কিছু ক্লিয়ার হয়ে গেছে। আর যদি না বুঝেন তাহলে কমেন্টে জানাবেন যে ওস্তাদ বা হুজুর আমি বুঝি নাই, আমাকে একটু বুঝিয়ে দেন, আবার একটু রিপিট করেন, বা এই ভিডিওটি বারবার টেনে টেনে দেখবেন। তাহলে আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।